Hello and welcome viewer, আমি আনিসুর রহমান আনিস। গত পাঁচ মাসে রাজনৈতিক টালমাটাল অবস্থায় সারা দেশ জুড়ে বাংলাদেশে মোট বারোটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটেছে, যাদের বেশিরভাগই প্রত্যেক কারোই কোনো লক্ষ্য এবং উদ্দেশ্য নেই এবং রাজনৈতিক টালমাটাল অবস্থায় অনেক সময় অনেক পরিবর্তন, পরিবর্ধন এবং সংস্করণ সংস্করণ এবং রাজনৈতিক পট পরিবর্তনের সময় অনেকের মধ্যে লোভ, লালসা বা অনেক কিছু কাজ করে এবং অনেক সময় ক্ষমতাসীন যারা থাকেন তাদের রাজনৈতিক এবং রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার জন্যও অনেক রাজনৈতিক দল এবং বিভিন্ন ফোরামের উদ্ভব ঘটে। যে জিনিসটা লক্ষ্য করা গেছে, গত পাঁচ মাসে বাংলাদেশে মোট বারোটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করেছে এবং এর বেশিরভাগই লক্ষ্য এবং উদ্দেশ্যবিহীন। এখন পর্যন্ত কোনো রাজনৈতিক দলের কোনো লক্ষ্য এবং উদ্দেশ্য পরিলক্ষিত হয়নি এবং আসলে সেটাকে আমরা ভুইফুর বলতে পারি। আপনারা জানেন যে বাংলাদেশে মোট তিপ্পান্নটি নিবন্ধিত রাজনৈতিক দল রয়েছে। বাংলাদেশের নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী মোট তিপ্পান্নটি নিবন্ধিত রাজনৈতিক দল রয়েছে। এর মধ্যে আমরা যদি বলি যে বাংলাদেশের বৃহত্তম দুই একটি রাজনৈতিক দলের মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগ এবং সর্বপ্রাচীন এবং বৃহত্তম দুই একটি রাজনৈতিক দলের মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগ এবং বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এছাড়া আরও ছোটোখাটো কিছু দল রয়েছে, জাতীয় পার্টি, জামাত ইসলামী। জামাত ইসলামী যে দলটি উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধ বিরোধী ছিল এবং তখন থেকেই তাদের ইসলামপন্থী রাজনৈতিক দল এবং আরও বিভিন্ন ছোটোখাটো অনেক দল রয়েছে। রেজিস নিবন্ধিত দল তিপ্পান্নটি, এর বাইরেও অনুমান করা যায় যে শতাধিক রাজনৈতিক দল রয়েছে। আমরা যদি একটু একটা একটু ব্যাকগ্রাউন্ডে যাই, একটু ব্যাকে যাই, ব্যাকওয়ার্ড হই, তাহলে দেখা যায় যে বাংলাদেশের সর্বপ্রাচীন রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগ উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দের তেইশে জুন পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ প্রতিষ্ঠার মধ্য দিয়ে আওয়ামী লীগের গোড়াপত্তন হয়। পরবর্তীকালে এর নাম ছিল নিখিল পাকিস্তান আওয়ামী লীগ। উনিশশো পঞ্চান্ন সালে অসাম্প্রদায়িক রাজনৈতিক আদর্শের অধিকতর প্রতিফলন ঘটানোর উদ্দেশ্যে এর নামকরণ হয় আওয়ামী লীগ। পরবর্তীতে উনিশশো একাত্তর সালের পরে বাংলাদেশ আওয়ামী লীগ। তারপর আরেকটি রাজনৈতিক দল, বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক দল বলা হয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল। উনিশশো আটাত্তর সালের পয়লা সেপ্টেম্বর তৎকালীন প্রেসিডেন্ট জিয়াউর রহমান বিভিন্ন রাজনৈতিক পক্ষমতের অনুসারীদের একটি প্ল্যাটফর্মে এই দলটি প্রতিষ্ঠা করেছিলেন, যেটা আসলে সামরিক শাসনামলের প্রতিষ্ঠিত একটি দল বলা যায়। জিয়াউর রহমানের জিয়াউর রহমান যখন উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর ক্ষমতায় আসেন, তখন বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ছিল একেবারেই ভিন্ন। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যার পরে সেনাবাহিনীতে চলছিল অভ্যুত্থান পাল্টা অভ্যুত্থানের পালা। সেই পটভূমিতে সাতই নভেম্বর ক্ষমতার কেন্দ্রে চলে আসেন জিয়াউর রহমান। প্রথমে তিনি উনিশ দফা অর্থনৈতিক কর্মসূচির ভিত্তিতে জাগদল নামে একটি রাজনৈতিক দল গঠন করার চেষ্টা করেন। সেই প্রক্রিয়ায় শেষ পর্যায়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠিত হয়। জাতীয় পার্টি আরেকটি রাজনৈতিক দল যেটি সামরিক শাসন থেকে প্রতিষ্ঠিত হয়েছিল।
জাতীয় পার্টি বাংলাদেশের একটি ডানপন্থী রাজনৈতিক দল বলা হয়। সাবেক রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদ উনিশশো ছিয়াশি সালের এক জানুয়ারি জাতীয় পার্টি গঠন করেন। বর্তমানকাল বর্তমানে জাতীয় পার্টির চেয়ারম্যান তার রাষ্ট্রপতি সাবেক রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদের ভাই জি এম কাদের। জামাতে ইসলামী জামাতে ইসলামী উনিশশো একাত্তর সালে ধর্ম একাত্তর সালের পর ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ করা হলে জামায়াত ও এর আওতায় পড়ে, জামায়াতের রাজনীতি নিষিদ্ধ করা হয়। উনিশশো ছিয়াত্তর সালের আগস্টে জিয়াউর রহমান সরকার জিয়াউর রহমান সরকার সকল রাজনৈতিক দলের রাজনীতি উন্মুক্ত করে রাজনৈতিক দল অধ্যাদেশ ঘোষণা করেন। এই সময় ইসলামিক ডেমোক্রেটিক পার্টি নামক একটি দলের সাথে জামায়াত ইসলামী সংযুক্ত ছিল। পরে গোলাম আজম বাংলাদেশে ফিরে এলে উনিশশো উনআশি সালের মে মাসে জামায়াতে ইসলাম বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়। এ সময় এর ভারপ্রাপ্ত আমিরের পদ লাভ করেন আব্বাস আলী খান। দুই হাজার এক সালের জাতীয় নির্বাচনে এটি তিনশো আসনের মধ্যে আঠারোটি আসন লাভ করে। দুই হাজার আট সালের জাতীয় সংসদ নির্বাচনে এটি তিনশো আসনের মধ্যে মাত্র দুইটি আসন লাভ করে। এখন দেখা যাক গত পাঁচ মাসে যেসব রাজনৈতিক দলের উদ্ভব ঘটেছে সেগুলি হলো, গত পাঁচ মাসে দেশে মোট বারোটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করেছে এবং তাদের কোনো দলেরই লক্ষ্য এবং উদ্দেশ্য পরিষ্কারভাবে কোথাও পাওয়া যায়নি। সংবিধান, তাদের তাদের গঠনতন্ত্র এবং বিভিন্ন বিষয়ে আমরা কোনো কোনো কিছু আমি চেষ্টা করেছি এই আর্টিকেলটি বা এই মানে পোস্টটি দেওয়ার আগে একটু জানার জন্য, কিন্তু কোথাও কোনো খুঁজে পাওয়া যায়নি। একমাত্র পত্রপত্রিকায় কিছু নীতি আদর্শ উদ্দেশ্যের ঘোষণা ছাড়া আর কিছু পাওয়া যায়নি। এমনকি মাঠেও চোখে পড়ার মতো কোনো কোনো লক্ষ্য উদ্দেশ্য এখনও পরিষ্কার নয়, আর মাঠেও তাদের কোনো উপস্থিতি নেই। লক্ষ্য উদ্দেশ্য নিয়ে সুনির্দিষ্ট ব্যাখ্যাও নেই সেই এসব দলের। এ কারণে এসব দলের ভবিষ্যৎ নিয়ে সন্দিহান রাজনৈতিক বিশ্লেষকরা এবং যারা বলছেন যে এটা ভুইফুর রাজনৈতিক দলের আওতায় পড়ে, কারণ রাজনৈতিক পট পরিবর্তনের পরে বিভিন্ন এলাকা স্থানীয়ভাবে অথবা কারো আশীর্বাদ পুষ্ট হওয়ার জন্য অনেক সময় এইসব দলগুলির প্রকাশ হয়ে থাকে। নতুন আত্মপ্রকাশ হওয়ার দল এসব রাজনৈতিক দলের অঙ্গনে তেমন প্রভাব ফেলতে না পারবে বলে মনে করেন না রাজনৈতিক বিশেষজ্ঞরা। সংসদীয় নির্বাচনের ক্ষেত্রে সাংগঠনিক ভিত্তি তৈরি করাও খুব সহজ হবে বলে মনে হয় না এইসব রাজনৈতিক দলের। জুলাই আগস্ট আন্দোলনের পরে আন্দোলনের সঙ্গে সংশ্লিষ্ট যেসব নেতৃবৃন্দ আছেন তাদের দল গঠনের বিষয়ে আমরা রিসেন্টলি শুনতে পেরেছি যে সমন্বয়কদের পক্ষ থেকে একটি দল গঠনের কথা, যদি তারা নির্বাচন করেন তাহলে সরকার থেকে পদত্যাগ করে নিবেন, এমন কথাও তারা বলছেন। এটার প্রেক্ষাপট আরেকটু ভিন্ন অবশ্য। একটা সংগঠনের জনভিত্তি তৈরি করতে যে সময় লাগে তা তো তারা পাননি। নাগরিক কমিটি যেটা করবে তা তো সংসদ নির্বাচনে কিছু পক কিছু পকেটে তারা উঠতে উঠে আসতে পারবে বলে ইয়েস মনে হয় যে সংসদ নির্বাচনের সময় তারা কিছু পকেটে ঢোকাতে পারবেন, তার মানে কিছু সিট আস তাদের আসনে পাবেন, কিন্তু বৃহত্তম একটি রাজনৈতিক দলের আদলে তাদেরকে প্রতিষ্ঠিত করা এত কম সময়ে অসম্ভব বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষক এবং রাজনীতিবিদরা। বিএনপি কিংবা আওয়ামী লীগের যেমন রাজনৈতিক ভিত্তি রয়েছে, অন্যান্য দলের জন্য সেই জনভিত্তি অর্জন করা কঠিন হবে বলে মনে করেন রাষ্ট্রবিজ্ঞানীরা। কারণ আওয়ামী লীগ উনিশশো উনপঞ্চাশ সালে আওয়ামী লীগ প্রতিষ্ঠার পর থেকে উনিশশো বায়ান্ন সালের ভাষা আন্দোলন, চুয়ান্ন সালের যুক্তফ্রন্ট নির্বাচন, তারপর আটান্ন থেকে আটষট্টি ছয়ষট্টির যে আয়ু বাংলাদেশের পাকিস্তানের সংবিধান প্রণয়ন, তারপর ছেষট্টি বাষট্টি ছয় বাষট্টি শিক্ষা আন্দোলন, ছেষট্টির ছয় দফা, উনসত্তরের গণ আন্দোলন, সত্তরের যে নির্বাচন এবং উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধ, প্রত্যেকটা আন্দোলনে কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ নেতৃত্ব দিয়েছে এবং সেই শত প্রায় সত্তর আশি বছরের ধারাবাহিকতায় কিন্তু আওয়ামী লীগ একটি শক্তিশালী রাজনৈতিক দল হিসেবে এর ভিত্তি গড়ে তুলেছে। সমানভাবে বিএনপি কয়েকবার ক্ষমতায় ছিল, সুতরাং তারাও স্বৈরাচার বিরোধী আন্দোলন, তারপর বিভিন্ন আন্দোলনে তারা ভূমিকা রেখেছে। সুতরাং বাংলাদেশের জনগণের মধ্যে বাংলাদেশের বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণের মধ্যে গত শত বছরে আমরা যদি দেখি যে আওয়ামী লীগ এবং গত কয়েক দশক ধরে বিএনপি, এই দুটি দলই কিন্তু বাংলাদেশের রাজনীতিতে ভিত্তি হিসেবে ভিত্তি গড়েছে এবং অবদান রেখে আসছে। বাংলাদেশের আর্থসামাজিক এবং সামগ্রিক উন্নয়নে এই দুটি দলেই কিন্তু বারবার ক্ষমতায় গিয়েছে এবং তারা কিন্তু যে বাংলাদেশের জাতীয় অর্থনীতিতে অবদান রেখে আসছে, উন্নয়নে এবং বিভিন্ন বিষয়ে তারা অবদান রাখছে। এবং এইসব এদিকে রাজনীতির সুষ্ঠু ব্যাখ্যা ছাড়া একটা দল কিভাবে দাঁড়াবে বলে প্রশ্ন তুলেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, আমরা কিছুদিন আগে দেখেছি। তিনি বলেন যে অভ্যুত্থানের মধ্য দিয়ে রাজনীতিতে নতুন কোনো ন্যারেটিভ তৈরি হয়নি, তাদের কেবল নতুন কোনো তাদের কেবল ভারত আর আওয়ামী বিরোধী ছাড়া আর কিছু করতে পারেনি। যারা বর্তমানে বিভিন্ন দলগুলি গঠন গঠন করেছেন করে চলেছেন, আমরা দেখেছি তাদের স্লোগানে ভারত বিরোধী, আওয়ামী লীগ বিরোধী, পাকিস্তানপন্থী এবং পাকিস্তানপন্থী না মধ্যপন্থী, এ ধরনের মনোভাব আমরা দেখেছি। এবং এদেশের অর্থনীতি, সমাজ, কালচার মিলিয়ে কি অর্জন করতে চায় সেটা কিন্তু তারা বলেনি, কেউই বলেনি, সেরকম কিছু করেনি তারা। এবং একটা ন্যারেটিভ ছাড়া তো পার্টি একটা পার্টি দাঁড়াতে পারে, যেটা অনেকে রাজনীতিবিদরা বলেছেন। যেসব রাজনৈতিক দল আত্মপ্রকাশ করলো, দলের নাম পরিবর্তনের মাধ্যমে নতুন পরিচয় আত্মপ্রকাশ করেছে গণ অধিকার পরিষদের মশিউজ্জামান ও ফারুকের নেতৃত্বাধীন অংশ। গণ অধিকার পরিষদ নামে একটি দল, যেখানে একটা নেতৃত্ব ছিল, এখন নতুন করে নাম প্রকাশ, নামটা পরিবর্তন করে তার আত্মপ্রকাশ করেছে একটি দল। অপরিবর্তিত নাম হয়েছে আম জনতার দল। ভুল বোঝাবুঝি ও দ্বন্দ্ব এড়াতে এমন পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছে দলটি। আঠাইশ জানুয়ারি পুরানা পল্টনে নিজেদের কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে দলের নতুন নাম ঘোষণা করেন এই অংশের আহ্বায়ক কর্নেল অবসরপ্রাপ্ত মিয়া মশিউজ্জামান। দুই হাজার একুশ সালের ছাব্বিশ অক্টোবর ডক্টর রেজা কিবরিয়া এবং নুরুল হক নুরুর নেতৃত্বে গণ অধিকার পরিষদের আত্মপ্রকাশ ঘটেছিল। পরে আভ্যন্তরীণ দ্বন্দ্বে দলটি বিভক্ত হয়ে যায়। সর্বশেষ আত্ম আত্মপ্রকাশ ঘটে দেশ দেশ জনতা পার্টি নামে আরেকটি রাজনৈতিক দলের। গত চার জানুয়ারি ঢাকার কারওয়ান বাজারে ইটিবি ইডিবি ট্রেড সেন্টারে আত্মপ্রকাশের পর দলটির তরফ থেকে একশো পাঁচ সদস্য বিশিষ্ট কার্যনির্বাহী কমিটি ঘোষণা করা হয়। কমিটি ঘোষণা করেন দলের প্রধান উপদেষ্টা অ্যাডভোকেট ইকবাল কবির। মোহাম্মদ নূর হাকিমকে দলটির চেয়ারম্যান ও ইদ্রিস আলী নান্টুকে সাধারণ সম্পাদক করা হয়। ষোলোই ডিসেম্বর মুসলিম জাতীয়তাবাদী নতুন ধারা রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করে জাতীয় বিপ্লবী পরিষদ।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদে এই দলটি আত্মপ্রকাশ করে। তারপর ত্রিশ নভেম্বর গোপালগঞ্জের চাপাইলের মধ্যমতি পার্কের সম্মেলন কক্ষে আত্মপ্রকাশ করে বাংলাদেশ গণতান্ত্রিক পার্টি বা বিজিপি নামে রাজনৈতিক দলের সংগঠনের আহ্বায়ক করা হয় সাইফুর রশিদ চৌধুরীকে। তিনি গোপালগঞ্জ জেলার জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের সাবেক সাধারণ সম্পাদক ছিলেন। তারপর গত আঠাইশ নভেম্বর জাতীয় প্রেস ক্লাবে আত্মপ্রকাশ করে বাংলাদেশ জাগ্রত পার্টি। জুলাই আগস্ট বিপ্লবের রক্ত ঋণ শোধ করার অদম্য আগ্রহ, সুস্থতার রাজনীতি ও সত্যের প্রতি অবিচল নিষ্ঠার প্রত্যয় নিয়ে এই দলটি একশো একত্রিশ একত্রিশ সদস্য বিশিষ্ট এই দলটির কমিটি ঘোষণা করা হয়। ষোলোই নভেম্বর গাজীপুর মহানগরের টঙ্গী এলাকার সাবেক ছাত্রলীগ নেতার নেতৃত্বে বাংলাদেশ মুক্তির ডাক নামে আরেকটি নতুন দলের নতুন দলের ঘোষণা দেওয়া হয়, যেটি যেটি ছাত্রলীগ নতুন একটি রাজনৈতিক সংগঠনের আত্মপ্রকাশ ঘটে, যার ছাত্রলীগের আবরণে গোপনীয়তার সঙ্গে ঢাকার রেস্টুরেন্টে দলটির উন্মোচন ঘটে। সংগঠনের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব দেওয়া হয় রিয়াদ আল আদনান অন্তর, মহাসচিব পদ দেওয়া হয় খলিলুল্লাহ গাজীকে। তারপর পনেরোই নভেম্বর বাংলাদেশ সংস্কারবাদী পার্টি নামে আরও একটি দলের রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটে, যেখানে আত্মপ্রকাশ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাহ। একাত্তর সদস্য বিশিষ্ট এই কমিটি গঠন করা হয়। সাতাইশ সেপ্টেম্বর জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনের মাধ্যমে আত্মপ্রকাশ করে সার্বভৌমত্ব আন্দোলন। রাজনৈতিক দলটির প্রাথমিক পর্যায়ে সাতজনকে উপদেষ্টা করা হয়, এছাড়া দশজনকে সংগঠক এবং তিরাশি জনকে সহসংগঠক করা হয়। তেইশ সেপ্টেম্বর জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে আত্মপ্রকাশ করে বাংলাদেশ জনপ্রিয় পার্টি বিপিপি। গণতন্ত্র ও সার্বভৌমত্ব রক্ষার প্রত্যয় নিয়ে দলটি আহ্বায়ক করা হয়েছে মোহাম্মদ সিরাজুল ইসলামকে। তারপর পনেরো জনকে যুগ্ম আহ্বায়ক, বিশ জন সদস্য রয়েছেন এই দলটিতে। বিশ সেপ্টেম্বর সমতা পার্টি নামে আরও একটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটে, যেখানে যেখানে ওই দিন জাতীয় প্রেস ক্লাবের সংবাদ সম্মেলনে করে হানিফ বাংলাদেশিকে আহ্বায়ক করে একান্ন সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করে। উনিশে সেপ্টেম্বর আত্মপ্রকাশ করে ওয়ার্ল্ড মুসলিম কমিউনিটি। জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে একান্ন সদস্য বিশিষ্ট কমিটি করা হয় এই রাজনৈতিক দলটির। আটই সেপ্টেম্বর জাতীয়তাবাদী গণতান্ত্রিক পার্টি নামে একটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করে। ঢাকার একটি হোটেলে দলের চেয়ারম্যান এস এম সাখাওয়াত নতুন দলের নাম ঘোষণা দেন। একত্রিশ সদস্য বিশিষ্ট এই কমিটি ঘোষণা করা হয়। তেইশ আগস্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে আত্মপ্রকাশ করে Nucleus Party of Bangladesh N P B নামে একটি রাজনৈতিক দল, যেটা বৈষম্য মুক্ত নিরাপদ বাসযোগ্য রাষ্ট্র নির্মাণের মাধ্যমে একটি সংবাদ সম্মেলনে দলটির আহ্বায়ক হিসেবে নিজের নাম ঘোষণা করেন অধ্যাপক মোহাম্মদ সিদ্দিক হোসেন। পনেরোই নভেম্বর পাঁচটি রাজনৈতিক দল ও সামাজিক সংগঠন নিয়ে আত্মপ্রকাশ করে বিপ্লবী গণজোট। সংবাদ সম্মেলনের মাধ্যমে ঢাকার শিশু কল্যাণ পরিষদের এই জোট ঘটনার ঘোষণা দেওয়া হয়। আমরা দেখলাম যে গত পাঁচ মাসে বারোটি রাজনৈতিক দল। আমরা মনে করি আগামী পাঁচ মাস যদি অপেক্ষা করি যদি অপেক্ষা করি তাহলে দেখবো যে আরও কিছু রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটেছে। কিন্তু এই রাজনৈতিক দলগুলি আসলে বাস্তবে কতটুকু বাস্তবধর্মী হবে এবং কতটুকু বাংলাদেশে আগামী দিনে রাজনৈতিক প্রেক্ষাপটে কতটুকু অবদান রাখতে পারবে সেটা আসলে সন্দিহান, এবং যেটা নিয়ে শঙ্কা প্রকাশ করছেন রাজনৈতিক বিশ্লেষকরা এবং রাজনীতিবিদরা। আমরা মনে করি যে আমরা এবং অনেকেই মনে করছেন যে এইসব রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগ এবং বিএনপির মতো, তার প্লাস এরপরে জাতীয় পার্টি আর ধর্মভিত্তিক রাজনৈতিক দল জামাত ইসলামী সহ আরও বিভিন্ন রাজনৈতিক দল রয়েছে। তারপর ছোটোখাটো জাসদ, বাসদ, জাতীয় পার্টি জেপি, জাতীয় পার্টি মঞ্জু, আরও বিভিন্ন দল সংগঠন দল রয়েছে, communist party, C P B, workers party. যাই হোক, এইসব রাজনৈতিক দলের আসলে এই যে পাঁচ সাতটি রাজনৈতিক দল সেগুলি বইফুরের মতোই থাকবে বলে অনেকে মনে করছেন। ভিউয়ার, যদি আমার ভিডিওটি ভালো লাগে please subscribe my YouTube channel. ধন্যবাদ আপনাদের সবাইকে।